গত কিছুদিন ধরে বেশ কিছু ক্যারিয়ার রিলেটেড ফোন পেয়েছি। যেহেতু আমি আসলে টুকটাক এই বিষয় নিয়ে কাজ করি দীর্ঘদিন ধরেই, তো যারা আমাকে চেনেন বা জানেন, আমার কাছে ছোট ভাই ব্রাদাররা যারা আছেন, তারা বেশ কয়েকজন ফোন করেছিলেন। যেমন ৪৬ রিটেন পরীক্ষার কিছু টেকনিক বিষয়গুলো নিয়ে কথা হলো, পাশাপাশি ৪৭-এর প্রিলিমিনারি আছে এবং একটা বিশেষ বিসিএস আবার সামনে আসছে, সব বিষয় নিয়ে। তো আমি শুধু যে বিষয়টির জন্য এই ছোট্ট ক্লিপসটি তৈরি করছি সেটি হচ্ছে, আপনারা যারা রিটেন দেবেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শটি হচ্ছে, আপনারা যে বিষয়গুলোতে মার্কস ক্যারি করা যায় সেগুলোতে সবচেয়ে বেশি ফোকাস দেবেন। আবার যে বিষয়গুলোকে আপনার ধারণা তৈরি করে নিতে হবে এবং ভালো একটা ওভারভিউ জানতে হবে, সেই বিষয়গুলোতে মুখস্থ বিদ্যা থেকে সরে গিয়ে একটু ওভারভিউ ধারণা নেন এবং নিজের মেধা এবং মননকে কাজে লাগিয়ে যুক্তিসঙ্গত অ্যান্সার করবেন। আর যে বিষয়গুলোতে নাম্বার ক্যারি করা যাবে, বিশেষ করে বিজ্ঞান, ম্যাথ, ইংরেজি, গ্রামাটিক্যাল যে বিষয়গুলোতে, সেগুলোতে আপনার অনেক বেশি ভালো করার ট্রাই করবেন, যেন সেখানে আপনার কোনোভাবে মার্কস কমে না যায়। এই হচ্ছে ছোট্ট একটা রিটেন সম্পর্কিত টিপস। অর্থাৎ যেগুলোতে মার্কস ক্যারি করা যায় সেগুলোতে আপনি অবশ্যই মার্কস ক্যারি করার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নেবেন এবং সেগুলোতে আপনি পরীক্ষার হলে ঠিক সেভাবে অ্যাপ্লাই করবেন। আর যেগুলোতে অ্যাভারেজ মার্কস ক্যারি করা যায় সেগুলোতে আপনি আপনার নিজস্ব আইকিউ, বুদ্ধিমত্তা এবং ধারণা যে নিয়েছেন সেগুলোকে কাজে লাগিয়ে আপনি সর্বোচ্চ একটা ভালো পরীক্ষা দিয়ে আসবেন। কিন্তু কখনোই প্রশ্ন ছেড়ে আসবেন না। আপনারা চেষ্টা করবেন ১০০ মার্কসের বা ২০০ মার্কসের অ্যান্সার পরিপূর্ণ করে আসতে। আর ৪৭-এ যারা প্রিলি দিচ্ছেন তাদের ক্ষেত্রে আমার যেটা বলার সেটা হচ্ছে যে, এতদিন আপনারা যে পড়ালেখাগুলো করেছেন আপনারা সেই পড়ালেখাগুলোকেই অনেক বেশি ফোকাস দেন। নতুন তথ্য গ্রহণ করার চেয়ে আপনারা যে তথ্যগুলো পারেন বা পারদর্শী তা অর্জন করতে পারছেন, বা যেগুলোতে আপনি পড়লে ভালো পারদর্শিতা অর্জন করতে পারবেন সেগুলোতে বেশি ফোকাস দেন। আর বিশেষ বিসিএস যারা দেবেন তাদের ক্ষেত্রে আমার একটা পরামর্শ হচ্ছে, বিশেষ বিসিএস এর সিলেবাসটা আপনারা যেহেতু সাবজেক্ট ওরিয়েন্টেড, সো ওটাতে একটা ভালো প্রিপারেশন নেবার। আর জেনারেল বিসিএস এর প্রিপারেশন নিলে কিন্তু আপনার বিশেষ বিসিএস এর যে ১০০ মার্কস সেটি কিন্তু ওখান থেকে কাভার হয়ে যাবে। তাই আমি মনে করি যে বিশেষ বিসিএস এর যে সিলেবাস, যারা জেনারেল বিসিএস দিচ্ছেন তাদেরকে এখনই বিশেষ বিসিএস এ ফোকাস করার কোনো দরকার নেই। আপনারা ৪৭-এর জেনারেল বিসিএস এর দিকে ফোকাস রাখেন। আর সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে, একটা কথা মাথায় রাখতে হবে, সাবজেক্ট ওয়াইজ আপনাকে ভালো প্রিপারেশন নিতে হবে, ইন্টেন্সিভ কেয়ারিং এ আপনার আসতে হবে। আপনি যদি ইন্টেন্সিভ কেয়ার করতে পারেন নিজেকে, অথবা কোনো আশপাশের বড় ভাই বা ছোট বোন বা ভাই হতেই পারে যারা ক্যাডার হয়েছে অলরেডি, তাদের কাছ থেকে যদি আপনি আপনার প্রতিনিয়ত ইন্টেন্সিভ কেয়ারটি নেন, কোন বিষয়গুলোতে ভালো করতে হবে, কোন টপিকসগুলোতে ভালো ফোকাস দিতে হবে, তথ্যগুলো কিভাবে মনে রাখতে হবে, তথ্যগুলোতে কিভাবে ফোকাস দেওয়া যেতে পারে, সর্বোপরি আপনার একজন মেন্টরই পারে আপনাকে সঠিক গাইডলাইনের মধ্য দিয়ে সামনে এগিয়ে দিতে। সো আপনারা চেষ্টা করুন বরাবরই কোচিং নির্ভরতা না থেকে আপনারা নিজস্ব সময়টাকে কাজে লাগান। যারা আপনাদের চারপাশে ক্যাডার হয়েছেন বা ভালো জবে আছেন, আপনার যদি মনে হয় যে না সে ভালো পরামর্শদাতা, আপনি অবশ্যই তার কাছ থেকে নিজ থেকে হলেও এগিয়ে যাবেন, তার কাছ থেকে বিরক্তি করে হলেও সুবিধা নেবেন, ঠিক আছে? সো কোচিং অনেক সময় একেবারে আনইম্পর্টেন্ট তথ্য পড়ায়, অনেক ভুলভাল তথ্য পড়ায় এবং যেগুলো দরকার নাই সেগুলো তারা বেশি ফোকাস দেয়। একটা কথা মনে রাখবেন, কোচিং এর একজন টিচার যদি বাংলার স্টুডেন্ট হয় তাহলে দেখবেন যে সে বাংলা অনেক ভালো পড়াতে পারে। আপনারা হয়তো মনে করেন না আরে এই টিচারটা অনেক ভালো, বাংলায় এত ভালো পড়ায়। তো একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি একটা বিষয় বারবার পড়ান বা বারবার ফোকাস দেন সেটাতে আপনি এমনিতে হাফেজ হয়ে যাবেন। যে বাংলার টিচার সে কিন্তু দেখবেন ম্যাথে ভালো না, সে কিন্তু বিজ্ঞানে ভালো না। আর আপনাকে ক্যাডার হতে গেলে আপনাকে ওভারঅল সবগুলো বিষয়ে অনেকটাই পারদর্শী হতে হবে। হয়তো কোনোটাতে 19-20, ঠিক আছে, কোনোটাতে আপনার ভালো মার্কস ক্যারি করার জন্য একটু বেশি পারদর্শী হবেন, কোনোটাতে যেহেতু আপনার ইন্টারেস্ট কম বা সেটাতে আপনার পারদর্শিতার জায়গা কম, সেটাতে আপনি একটু কম ফোকাস দেবেন। তার মানে এই না যে সেটাতে আপনি ফোকাস দিবেন না। অর্থাৎ একজন ফার্স্ট ক্লাস জব পেতে গেলে, ফার্স্ট ক্লাস জব হোল্ডার হতে গেলে বা ক্যাডার হতে গেলে আপনাকে সব বিষয়ে কিছু না কিছু পারদর্শিতা অর্জন করতে হবে। আর সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা মেন্টরশিপ নিতেই পারেন বা আপনার পাশে এমন কাউকে রাখতে পারেন যে সবগুলো বিষয়ে আপনাকে ওভারঅল একটা ভালো গাইডলাইন, ভালো পরামর্শের মধ্যে রাখতে পারে। এই ছিল আমার যারা আমাকে ফোন দিতেন তাদের জন্য একটা ওভারঅল পরামর্শ। আর পাশাপাশি যারা আমাকে ফোন দেননি, মনে করেন যে একটা ছোট্ট পরামর্শ পেলে ভালো হবে, আপনারা চাইলে আমার এই ছোট্ট কমেন্ট থেকে বা এই ভিডিও থেকে টুকটাক যা আপনাদের জন্য হেল্প হয় সেগুলো আপনারা কোট করতে পারেন এবং সেভাবে আপনারা নিজেকে পরিচালনা করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল।